নমস্কার বন্ধুরা, welcome back to my channel PoojarRannaghar. আজকে কিন্তু আমি একসাথে দু রকমের রান্না করতে চলেছি। একদিকে রয়েছে ট্যাংরা মাছ, আর একদিকে রয়েছে শিমের পাতুরি। প্রথমে আমি ট্যাংরা মাছ রান্না করার জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো একবার দেখিয়ে দেবো। 6 পিস ট্যাংরা মাছ বড় সাইজের, এর মধ্যে নুন আর তেল মাখানো রয়েছে, হলুদটা আমি সবশেষে মাখাবো। রয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা রয়েছে, আর রয়েছে ধনে পাতা কুচি। মশলার মধ্যে রয়েছে 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ধনের গুঁড়ো। আর এদিকে রয়েছে 150 গ্রাম মতন সর্ষের তেল, এটা আমি দুটো রান্নার জন্য একসাথে নিয়ে নিয়েছি। রয়েছে একটা টমেটোর পেস্ট। সিমের পাতুরি রান্না করার জন্য যে যে জিনিসগুলো আমি ইউজ করেছি সেগুলো একবার দেখিয়ে দেবো। আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম সিম, একটা মিডিয়াম সাইজের বেগুন কাটা, রয়েছে সামান্য ধনে পাতা কুচি, আর রয়েছে দুটো কাঁচা লঙ্কা চেরা। এদিকে রয়েছে সর্ষে বাটা, সর্ষেটাকে বেটে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি যাতে গ্যাস অম্বল না হয়। আর রয়েছে নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, চিনি, আর এদিকে রয়েছে দুধ। জয় শ্রীকৃষ্ণ। শুরু হচ্ছে আমার আজকের রান্না। সামান্য হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আগেই বলেছিলাম মাছের মধ্যে হলুদ গুঁড়ো মাখানো ছিল না। কড়াই গরম হয়ে গেছে, আমি দুদিকেই তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে ট্যাংরা মাছগুলোকে খুব সাবধানে ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি কারণ ট্যাংরা মাছ যেহেতু ফাটতে পারে। আর এইদিকে সিমগুলোকে আর বেগুনগুলোকে একসাথে ভেজে নেব। সিম, বেগুন আর কাঁচা লঙ্কা সবগুলোকে একসাথে ভেজে নেব। একদিকে তৈরি হচ্ছে ট্যাংরা মাছের তেল ঝাল, আর একদিকে শিমের পাতুরি। ট্যাংরা মাছের এক পিঠ ভাজা হয়েছে, এবার আর এক পিঠ ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটাটা।
এটাকে কিন্তু সর্ষে এবং পোস্ত একসাথে দিয়েও করতে পারেন, আর বেগুনটাকে স্কিপ করতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলোকে, আর দিচ্ছি পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্ট। খুব ভালো করে প্রথমে এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ মতন ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এইদিকে কিন্তু আমার সিমের পাতুরি প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিয়ে রান্নাটাকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর এর মধ্যে আলাদা করে কোনো জল আমি অ্যাড করব না। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। সব অ্যাড করে দিয়ে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে জল। খুব সামান্য পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করছি, যেহেতু রান্নাটা তেলে ঝালে তাই। এবারে 10 মিনিটের জন্য আমি মাছটাকে ঢাকা দিয়ে রাখছি। ফিরে আসছি সব রান্না নিয়ে 10 মিনিট পর। Sim paturi এদিকে হয়ে গেছে, আর দেখে নেব এদিকে ট্যাংরা মাছের কি অবস্থা। একেবারে রেডি তেলে ঝালে ট্যাংরা, শুধু ওপর থেকে দিয়ে দেওয়ার পালা ধনে পাতা। আর এদিকে সিম পাতুরিতে দেব ধনে পাতা। দুদিকেই ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে নেব। 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে অন রাখবো যাতে ধনে পাতার স্মেলটা পুরো রান্নার মধ্যে মিশে যায়।
একদিকে রয়েছে তেলে ঝালে ট্যাংরা, আরেকদিকে রয়েছে সিমের পাতুরি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই দুটো রান্না অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।